সারা জীবন হিন্দু মুসলিম ভাই ভাই রাজনীতি করেও শেষ পর্যন্ত মুর্শিদাবাদের রবিনহুড শ্রী অধীর রঞ্জন চৌধুরী আজ যা স্বীকার করে নিলেন।
মুর্শিদাবাদে 70% মুসলমান আওয়াজ উঠাচ্ছে, অতএব এটা এক্সটেন্ডেড বাংলাদেশ। কারণ যখন স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তান, দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল। মালদা, দিনাজপুর ডিমান্ড করবে বাংলাদেশ আগামী দিনে। এগুলো হচ্ছে এক্সটেন্ডেড বাংলাদেশ।
আগামী দিনে এই রাজ্যের প্রত্যেক হিন্দু রাজনীতিবিদ সেই সহজ সত্যতা স্বীকার করতে বাধ্য হবেন, কিন্তু ততদিনে দেরি হয়ে যাবে অনেকটাই। বাংলাদেশ যেভাবে এগোচ্ছে তাতে অধীর রঞ্জন চৌধুরী মনে করেন আগামী দিনে তো বলতে পারেন মুর্শিদাবাদ, আমাদের মুর্শিদাবাদে 70% মুসলমান, এখনই আওয়াজ উঠাচ্ছে। ভারত পাকিস্তান যখন স্বাধীন হয়েছিল তখন দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল, বাংলাদেশের অতিরিক্ত অংশ। এই দাবি আসবেই আসবে মুসলিম পক্ষ থেকে, প্রয়োজনে অন্য যুক্তিতে দাবি করবে। বাংলাদেশের তরফ থেকে বাংলার মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়ছে, আরও বাড়বে। প্রকারান্তরে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে বলেই দিলেন, পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুদের স্বার্থে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতাকে বিজেপিকেই দরকার।